নমস্কার বন্ধুরা, Usha Sweet Words চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, চৈত্র মাসের শুক্লা নবমীর দিন ভগবান শ্রী বিষ্ণু সপ্তম অবতার পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। তাই আজকের দিনে রাম নবমী তিথি পালন করা হয়ে থাকে। 2025 সালের রাম নবমী তিথি নিয়ে অনেকেরই কৌতূহল রয়েছে। জেনে নিন চলতি বছরে কবে পড়েছে রাম নবমী উৎসব। হিন্দু শাস্ত্র মতে তিথি অনুসারে চৈত্র মাসের শুক্লপক্ষে পালিত হয় রাম নবমী উৎসব। মনে করা হয় এমন দিনে শ্রীরামের জন্ম হয়েছিল অযোধ্যায়। প্রসঙ্গত, শ্রী বিষ্ণুর সপ্তম অবতার হিসাবে শ্রীরামচন্দ্রকে পুজো করা হয়। তার জন্মতিথি উপলক্ষে অযোধ্যা সহ দেশের নানান প্রান্তে পালিত হয় রাম নবমী উৎসব। চলতি বছরে রাম নবমী উৎসব কবে পালিত হবে জেনে নেওয়া যাক। রাম নবমী তিথি 2025 সালে 6 এপ্রিল রবিবার পালিত হবে। তবে রাম নবমী তিথি পড়ে যাচ্ছে 5ই এপ্রিল থেকেই। এদিকে শুরু হচ্ছে নবরাত্রি উৎসব, তার মাঝে রাম নবমী উৎসব পালিত হতে চলেছে 6 এপ্রিল 2025-এ। রাম নবমী উৎসবের তিথি 5ই এপ্রিল 2025 শনিবার রাত্রি 11টা 23 মিনিটে শুরু হবে এবং 6 এপ্রিল 2025 রবিবার রাত্রি 11টা 32 মিনিট পর্যন্ত থাকবে। এর মধ্যে মধ্যাহ্ন মুহূর্ত হল পুজোর সবচেয়ে শুভ সময়। এবার জেনে নেওয়া যাক কখন থেকে রামনবমীর পুজোর সবচেয়ে শুভ সময় শুরু হচ্ছে, কি কি শুভ যোগ এবারে রামনবমীতে রয়েছে। 2025 সালে রামনবমীর পুজোর জন্য সবচেয়ে শুভ মুহূর্ত হল মধ্যাহ্ন মুহূর্ত। এই মুহূর্ত শুরু হবে বেলা 11টা 8 মিনিট থেকে আর তিথি শেষ হবে 1টা 39 মিনিটে। এই সময়ের মধ্যে পুজো শুভ। এই সময়কাল চলবে 2 ঘন্টা 31 মিনিট। রামনবমীতে কি কি শুভ যোগ রয়েছে?
2025 সালে রাম নবমীতে শুভ যোগ রয়েছে তিনটি। একটি হল রবিপুষ্য যোগ, একটি হল রবি যোগ আর অপরটি হল সর্বার্থ সিদ্ধি যোগ। এদিকে 6 এপ্রিল 2025 সালের তিথিতে মনে করা হয় অভুজ মুহূর্ত। এই সময় কোনো শুভ কাজ শুরু করা ভালো বলে বিশ্বাস করা হয়। ধর্মীয় মতে মনে করা হয় রাম নবমীর দিনটিতে উপবাস করলে তা শুভ ফল দিয়ে থাকে। এই দিনে শ্রীরামচন্দ্রের পুজোয় গঙ্গা জল, ফুল, পঞ্চামৃত দিয়ে পুজো করা হয়। বন্ধুরা, যারা রাম নবমী ব্রত পালন করেন বা আজকের দিনে ভগবান শ্রীরামচন্দ্রের পূজা করে থাকেন, তাদের এই রাম নবমী ব্রত কথাটি অবশ্যই শ্রবণ বা পাঠ করা প্রয়োজন, না হলে ব্রত অসম্পূর্ণ থেকে যায়। শুরু করছি শ্রীরামনবমী ব্রত কথা। ব্রহ্মার মানসপুত্র মহাযোগী সনক পিতৃসমীপে উপস্থিত হইয়া জিজ্ঞাসা করিলেন, ভগবান, প্রসিদ্ধ আছে রাজা দশরথের ঔরসে রানী কৌশল্যার গর্ভে ত্রিলোকনাথ ভগবান শ্রীরামরূপে জন্মগ্রহণ করিয়াছিলেন। দশরথ ও কৌশল্যা এমন কি পুণ্য করিয়াছিলেন যে দুর্বাদল শ্যাম শ্রীরাম তাহাদের গৃহে অবতীর্ণ হইলেন? ব্রহ্মা কহিলেন, বৎস, তুমি জগতের কল্যাণার্থে অতি পবিত্র প্রশ্ন করিয়াছ, ইহার উত্তর দিতেছি, শ্রবণ করো। রাজা দশরথের যৌবনকাল প্রায় শেষ হয়ে এল, অথচ তার কোনো সন্তান হল না। বংশরক্ষা হয় না দেখে রাজা দশরথ খুবই চিন্তায় দিন কাটাতে লাগলেন। শেষে তার কুলপুরোহিত বশিষ্ঠদেব রাজাকে বললেন তার স্ত্রীকে সঙ্গে নিয়ে শিবদুর্গার মন্ত্র জপ করতে। রাজা দশরথ ও তাহার মহিষী পতিপরায়ণা কৌশল্যা ধ্যানমগ্ন হইয়া শিবদুর্গা মন্ত্র জপ করিয়াছিলেন। তাহাদিগের কঠোর তপস্যায় শশীশেখরের হৃদয় প্রসন্ন হইল। তিনি তৎক্ষণাৎ রাজা ও রানীর পুরোভাগে আবির্ভূত হইলেন। কৈলাসপতিকে দেখিয়া রাজার আনন্দের অবধি রইল না। তিনি কর্কটে সদাশিবকে সম্বোধন করিয়া কহিলেন, ভগবান, আপনাকে প্রত্যক্ষ দেখিয়া আমার জন্ম, কর্ম, চক্ষু ও দেহ সার্থক হইল।
সদাশিব কহিলেন, রাজন, তোমার অভীষ্ট কি প্রার্থনা করো, আমি তাহা পূরণ করিব। রাজা কহিলেন, হে কৈলাসনাথ, আমি পুত্র অভাবে নিরন্তর মনোদুঃখে কালাতিপাত করিতেছি। কি কার্য করিলে আমি পুত্ররত্ন লাভ করিতে পারি, আপনি তাহার উপায় বিধান করুন। সদাশিব কহিলেন, মহারাজ, তুমি ভক্তি সহকারে পুত্রেষ্টি যজ্ঞ সম্পাদন করো, তাহা হইলেই কৌশল্যার গর্ভে ব্রহ্মাণ্ডপতি জনার্দন তোমার পুত্ররূপে অবতীর্ণ হইবেন। দেবাদিদেব চন্দ্রনাথ এই বলিয়া তিরোহিত হইলেন। অনন্তর রাজা দশরথ কৌশল্যার সহিত একত্র হইয়া যথাবিধান পুত্রেষ্টি যজ্ঞের অনুষ্ঠান করিলেন। যজ্ঞের ফলে অচিরেই কৌশল্যার গর্ভসঞ্চার হইল। যথাকালে চৈত্র মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্রে শুভ লগ্নে শুভক্ষণে শুভ যোগে স্বয়ং জনার্দন শ্রীরামচন্দ্র রূপে আবির্ভূত হইলেন। এই জন্যই এই তিথি রামনবমী নামে কথিত। এই মঙ্গলময় দিনে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে যে কোনো শুভকর্মের অনুষ্ঠান করলে কোটি সূর্য গ্রহণ অপেক্ষা তাহাতে অধিক ফল লাভ হয়, সন্দেহ নেই। যে ব্যক্তি এই দিবসে উপবাসী থাকিয়া রাত্রি জাগরণ ও পিতৃপুরুষগণের উদ্দেশ্যে তর্পণ করেন, অন্তিমে ব্রহ্মধামে তাহার চিরবাস লাভ হয়। যদি এই পুণ্যতিথিতে নির্জনে বসিয়া দশমী তিথির আগমন পর্যন্ত ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে ইষ্টমন্ত্র জপ করা যায়, তাহা হইলে তা দ্বারাই পুরশ্চরণ ক্রিয়া সম্পাদিত হয়। এইরূপ জপের পর দশমীতে ব্রাহ্মণ ভোজন করাইয়া দক্ষিণা প্রদান করা কর্তব্য। এই প্রকারে রামনবমী ব্রত সম্পাদন করিলে রঘুকুলতিলক রামচন্দ্র প্রসন্ন হইয়া ব্রতীর মনোবাঞ্ছা পূরণ করে। এই রামনবমী ব্রত সর্বসুখের এবং সর্বপ্রকার মঙ্গলের আকর ও পরম পবিত্র। ব্রহ্মার মুখে এই কথা শুনিয়া তাপশ্রেষ্ঠ সনক পুনরায় জিজ্ঞাসা করিলেন, হে পিত, এই প্রকার ব্রতের বিধান কি প্রকার তাহা কীর্তন করুন।
ব্রহ্মা কহিলেন, ব্রতের পূর্বদিন একাহারী থাকিয়া আমিষভোজীদের নিরামিষ ভোজন করাই বিধি। রাত্রিকালে কুশ বা কম্বলের শয্যায় শয়ন করিবে, কিন্তু স্ত্রীর সহিত শয়ন করিবে না। প্রাতঃকালে গাত্রোত্থান পূর্বক স্নান ও নিত্যক্রিয়া সমাপনান্তে পবিত্র হইয়া যথাবিধি সংকল্প করিবে। তৎপরে ঘটে পটে শালগ্রাম শিলায় বা প্রতিমাতে শ্রীরামচন্দ্রের পূজা করিবে। প্রথমত কৌশল্যার ও তৎপরে দশরথের অর্চনা করিতে হয়। তদন্তর পরিবারবর্গের পূজা করিয়া নবগ্রহ, দিকপাল ও অস্ত্রসমূহ অর্চনা করিবে। মধ্যাহ্নকালে শ্রীরামচন্দ্রের আবির্ভাব স্মরণ করিয়া পাদ্য অর্ঘ্যাদি দ্বারা তাহার পূজা সম্পাদনপূর্বক তিনটি পুষ্পাঞ্জলি প্রদান করিবে। রাত্রি জাগরণ করিতে হয়। পরদিন প্রভাতে স্নানান্তে যথাবিধি ভক্তি সহকারে শ্রীরামচন্দ্রের পূজা সমাপনান্তে ব্রাহ্মণকে ভোজন করাইবে ও দক্ষিণা দিয়া তাহাদিগকে সন্তোষ সাধন করিবে। তৎপরে নিজে পারণ করিবে। যে ব্যক্তি এই রাম নবমী ব্রতকথা শ্রবণ করে, সে ইহধামে পুত্রাদি সহ অতুল সুখ সম্ভোগ করিয়া দেহাবসানে ব্রহ্মধামে গমন করিয়া থাকে। ভক্তি সহকারে ইহা শ্রবণ করিলে রোগীর রোগ দূর হয়, বন্ধ্যা নারী দীর্ঘজীবী পুত্র লাভ করে এবং সপত্নীর দর্প চূর্ণ করিতে সক্ষম হয়। ইহার প্রসাদে নির্ধনের ধন লাভ এবং ভয়ার্ত ব্যক্তি ভয় হইতে পরিমুক্ত হইবে, সন্দেহ নেই। এই ব্রতের অনুষ্ঠান করিলে যেরূপ পুণ্য সঞ্চয় হইয়া থাকে, নানাবিধ যজ্ঞ, কঠোর তপস্যা ও সর্বতীর্থে ভ্রমণ দ্বারাও তাদৃশ পুণ্যলাভের সম্ভাবনা নেই। হে বৎস, তোমার প্রতি স্নেহ হেতু আমি এই গুহ্য মাহাত্ম্য কীর্তন করিলাম। সাধারণের নিকট তুমি কদাচ এই ব্রতের বিষয় প্রকাশ করিও না। যে ব্যক্তির ভক্ত হরিহরে ভেদজ্ঞান নাই, তাদৃশ শিষ্যের নিকটেই ইহা প্রকাশ করিও। জয় শ্রী পুরুষোত্তম রামচন্দ্রের জয়।